শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজ যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো সেটা হলো আমার কাকাতো ভাইয়ের বিয়ের দিনের ভিডিও। তো সাথে থেকেও পুরো ভিডিওটা দেখো, একদম স্কিপ করো না, পুরো ধামাকাদার হতে চলেছে। তো এখানে আমি আর বোন বসে কাজ করছিলাম আর গল্প করছিলাম, কারণ মা আর বাবা এখন চলে যাবে বিয়ে বাড়িতে। ওখানে বাবা বৃদ্ধিশ্রাদ্ধ করবে, তারও কিছু হেল্প করার আছে, ওই জন্য মাও যাবে। বাড়িতে যেহেতু বাচ্চা কাচ্চা আছে, জামাই থাকবে, তো সকালে তো একটু খাবার দাবারের জোগাড় যন্ত্র করতেই হয়, তাই না? তো আমরা দুজনে মিলে ওগুলো করবো, করে ঠোঁটে স্নান ধ্যান করে সাজুগুজু করে দুপুরবেলা বিয়ে বাড়িতে যাব।
তো আমরা এখন যাচ্ছি বিয়ে বাড়ি। দুপুরে বাড়িতে খাওয়া দাওয়া আছে, আর জল ভরা এখনও যাওয়া হয়নি, তো হয়তো খাওয়া দাওয়া করে তারপর জল ভরতে যাবো আমরা। তো মা, বোন, বনি ওরা আগে চলে গেছে, আগে যায়নি, ওরা হচ্ছে ওই যে রেলগেটের ওখানে দাঁড়িয়ে আছে। তো চলো, এই যে সব জল ভরার কলসি নিয়ে আসলাম বাড়ি থেকে।
তো এখানে দেখো বৃদ্ধিশ্রাদ্ধ হয়েছিল সকালবেলা। তোমাদের বলেছিলাম যে বাবা আর মা এসেছিলো, ওরা আবার এদিকে কাজকর্ম সেরে বাড়ি চলে গিয়েছিল। তো আমি যেহেতু আসিনি তাই ওই ভিডিওটা শেয়ার করতে পারিনি।
বেরো।
আমাদের জল ভরতে যেতেই অনেক লেট হয়ে গিয়েছিলো, প্রায় সন্ধ্যায় লেগে এসেছিলো, কারণ ওদিকে খাওয়া দাওয়া হাবিয়ে জাবিয়ে এগুলো সেরে টেরে তারপরে সবাই বেরিয়েছিল।
আমরা এই যে নদীর ঘাটে চলে এসেছি, যেখানে গঙ্গা নিমন্ত্রণ করা হয়েছিল ওখানে না, এটা হচ্ছে নদী, ওটা করা হয়েছিল দিঘিতে। তো এটা বেশ অনেকটা দূর, প্রায় আমাদের বাড়ি থেকে দু কিলোমিটার হবে আর ওই বাড়ির থেকে এই দু কিলোমিটার এরা নাচতে নাচতে এসছে, আবার নাচতে নাচতে যাবে। ভাইয়ের বিয়ে বলে কথা, আনন্দ তো সবাই একটু করবে, তাই না?
ও একটু ডুবো দিতে লাগে রে মাম্পি।
এটা নিয়ে কি হয়েছে?
আনছে কেডা ওইটা গ্লাসটা? কার হাতে ছিল গ্লাস? আলাকে গ্লাস কার হাতে ছিল বা?
আমি আর খুঁজে এদিকে এসো, আমার কাছে
ঠান্ডা কাকিকে ধাক্কা মারছে কেন জলে? শেষ জল ভরা, এখন চলো। সরুকে ভিজাই দিছে।
চল চল।
এখানে দেখো কি সুন্দর আলপনা দেওয়া হয়েছে। তো এই জায়গাটারও একটা নির্দিষ্ট নাম আছে, আমি এই মুহূর্তে মনে করতে পারছি না। যখন বর আর কি বিয়ে করতে যায় তখন বরের মা হচ্ছে আঁচল দিয়ে মুখ ঢেকে দুধ খাওয়ায়, তারপরে মিষ্টি টিষ্টি খাওয়ায়, এরকম একটা রিচুয়ালস আছে আর কি। এখন হবে আসল কাজ, স্নান করানো। এদিকে তো জল ভরতে যেতেই অনেক লেট হয়ে গিয়েছিল, তারপর আস্তে আস্তেও লেট, মানে রাতই হয়ে গেছে। এই ঠান্ডার মধ্যে স্নান ভাবো মানে কতটা ভয়ঙ্কর একটা ব্যাপার। তো যাই হোক, স্নান করানোর সময় একটা ঘটনা ঘটে, মজাদার ঘটনা, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব, সাথে থেকো। আমরা হলুদ মাখাচ্ছিলাম আর পাশের থেকে এক বৌদি বলে কি, মানে বেশি বেশি করে তেল আর হলুদ মাখো, যত মাখবে তত নাকি বউ মানে আদর করবে, ভালোবাসবে। তো এই দিয়েই আমরা খুব হাসাহাসি করছিলাম সবাই মিলে।
আবার এটা নয়, পাঁচটাই কর, দুব্বা পাঁচটা নিচ্ছি।
তুমি তো এখান থেকে যাবো, তুমি রিক্সাটা জ্যাকেটটা পরে আসো। হ্যাঁ
অনেকক্ষণ আগে গেছে, ও দুপুরবেলা গেছে, দুপুরবেলা গেছে।
জেঠি ভালো জানে তো, জেঠি
আরে দুপুরবেলা গেল, এখন পর্যন্ত নাই, ও আসতেছে বলে।
পাঁচটা হয়েছে, খুলে ফেলা যান, পাঁচটা সুতা টুক ছিঁড়ে ফেলা।
হ্যাঁ
আচ্ছা দাঁড়াও বাবা, যে স্নানটা হয়ে যায় পরে ঘরে যাবো। তুমি একটু ওইখানে দাঁড়াও, সরে দাঁড়াও।
একে তো হলো শীতের দিন, তার মধ্যে নদীর জল, আরও হয়েছে রাতি, তাহলে ভাবো কতটা ঠান্ডা লাগতে পারে। তো আমরা বললাম যে ওই ঘটির থেকে একটু জল ছিটিয়ে নিয়ম করে দিই, তারপরে ও এই জলের সঙ্গে গরম জল মিশিয়ে বাথরুমে স্নান করে নেবে। কিন্তু না, ওই যে আমার কাকাতো বোনের বর এসে বলছে না না এই ঠান্ডা জল দিয়ে ওকে স্নান করতে হবে, নদীর জল দিয়ে স্নান করতে হয়, এটা নিয়ম। তো মানে ও জোর জবরদস্তি, তারপরে বাধ্য হয়ে ওই যে ঘটির জল একটু দিলাম আর বললাম যে থাকো এবার বাথরুমে গিয়ে স্নান করুক। কিন্তু ওই যে বোন জামাই বলছে না না কলসির জল ঢালো, কলসির জল ঢালো। বোন জামাইকে বললাম ওকে রেহাই দাও বাপু, ওকে ছাড়ো, এই হলো অবস্থা।